আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো প্রিয় দর্শক, এখন হচ্ছে আপনার বিকালবেলা। আমাদের এখানে সারাটা দিন প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে। আপনার ঈদের দিনও তো ঝড় বৃষ্টি হয়েছে, কালকের ব্লগে দেখছেন খুবই ঝড় বৃষ্টি। তো আজকেও আপনার ঝড় বৃষ্টি হয়েছে। তো ঝড় বৃষ্টি হওয়ার জন্য আমি তার মানে সকালবেলা ব্লগ বানাতে পারিনি, কারণ হচ্ছে লাইন আসাল না, কারেন্ট মানে গেছাল গা। তো পরে এক ঘন্টা আগে কারেন্ট এসে পরে আমি ক্যামেরাটা চার্জ করছি, চার্জ করার পরে এই যখন ব্লগ বানাইতেছি। তো প্রিয় দর্শক, আজকে দেখেন আমাদের এখানে বৃষ্টি পড়ে কী অবস্থা হয়েছে, আর আপনাদের ঈদ কীরকম কাটলো কমেন্ট বক্সে লিখবেন। আমাদের কিন্তু বেশি এবার ঈদ ভালোভাবে যায় নাই। তো ঈদের নামাজ আমরা মসজিদে পড়ছি, আপনার মাঠে পড়তে পারিনি। এই যে আবেদা, আবেদা আজকে কী রান্না করবা?
কি আজকে মাংসের হাড্ডি।
মাংসের হাড্ডি। তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা, তো তোমার ঈদ কিরম গেছে কও?
আমার ঈদ ভালো গেছে, আল্লাহ আমার ভালোভাবে দিন নিয়েছে।
ভালো গেছে? তো সারাটা দিন ব্যস্ত আসাল আবেদা, আপনার এতে গরুর মাংস নিয়ে খেলে ব্যস্ত সারাটা দিন।
কোন দিন গেছে কয় হারি না কামের ঠেলায়।
তো বৃষ্টি আসাল, মানে আজকেও সকালে বৃষ্টি আসাল না মেলা
হ্যাঁ এ হ ভাই ছাড়লো।
হবে ছাড়লো না?
হ্যাঁ
গরুর অবস্থা না খুবই খারাপ, দেখেন
আজকে গরু আজকে হারা রাতে বেন ঘুম পারে নাই।
কি হয়েছে
তুমি তো হয়েছিল ওই যে পানি পইরে দেখো না ডাব বানছে, এখন গরু থাকা বহে নাই, শুকায় নাই।
ইয়া দে গোয়াল ঘরের অবস্থা দেখেন একবার।
নেই পে দিছিলাম সকালে, সকালে নেই পে দিয়ে ডুব দিছি, খুঁটা ডাইবে ওইন্দা পানি পড়ছাল।
হ্যাঁ কি হয়েছে? খোড়া ডাবসাল নাকি?
তুমি তো কোনে বেনে গেছাও আর নাই। এখন গরু গুলো অবস্থা খারাপ দেখে তারপরে গরু এনে বানলাম আর তারপরে ই করলাম।
দেখেন কি অবস্থা, একবার ডা বড়িয়ে লাগছেন, কি করান যায়, খুবই অসুবিধা। মানে বোবা বস্তু আপনার দেখে মহব্বত লাগে না, কি করবেন? এই যে দেখেন খুব খারাপ অবস্থা। চারটে খের দিই, খের খের এখানে রাখছি দেখেন, এই দিন তো দেখেন পানি ভেজে রয়েছে। খের চারটে খান লাগবো, মশুরিতে রেখে দিচ্ছিলাম খের আমি, নাহলে এই যে আপনার কুরকাই না এসিলে সব ফালাই দেয়। তুই খের খাই নাকি? খাও, খাইবে? ও খাইতে দেখি। আমি দেখো কটা খের খুলে দিছে,
যে কে দা
এমনি দেখো কি করবা বৃষ্টিতে ভাই অবস্থা। ওই যে দেখেন বাছুর না খাই রয়েছে,
হ্যাঁ এনে না মা ধান কারান যাব, এই গরু গুলো আমি কেমন করলাম।
দা বড়াইছে পারিয়ে। এমনি দেখো
কি আর দাঁতে
তো আমরা যে গরু কোরবানি দিছি আপনাকে তো কালকে দেখাইছি ব্লগ। এই যে থেকে খুলো, ও মূর্খ থেকে খুললে যে খেরে আমার ফালা একলাই পরে যাও গা। আর তো ওই দেখো কে ওটা উড়িয়াত নিচে থেকেছেন রবাইছে কে
এটা পড়ে গেল রে, থাক গে নিচেই থাক।
বান্ধা আছে নাকি আমরা?
হ্যাঁ মধ্যে
এই মুহূর্তে খুললে দাও, তার দেখা দাও। ঈদ তো হাবে দেখো দেখছে ভালোভাবে কাটছে, আমার কিন্তু
আমার কোন দিন গেছে আমি কই হেন না, আমি কামের ঠেলায়
ওই সাইডে দেখলো।
কাম করছিলাম।
আমারও তো নামাজ টামাজ পড়ে আই না, সারাটা দিন গরুর মাঠে ব্যস্ত, মানে গরু কাটছি। আর বাড়ির গরু আপনার মানুষও নাই, আমরাই ব্যক্তি কাটছি, অসুবিধা আপনার।
বৃষ্টির মধ্যে মানুষ আহে নাই।
এইবার প্রথম এক্সপিরিয়েন্স হইলো আপনার ঈদের মধ্যে এত বৃষ্টি আসাল, খুবই বৃষ্টি আসাল।
ওটি খাই কে, ওটি খায় নি।
হ্যাঁ ও যাও বাচ্চারা সাইডটা গার্জেন আসাল
কি
কেরাটা হে
কি আমারে কি হয়?
কেরাটা হে আমি দাদান কেরা ডাকতেছি, দেখেন এই যে ডাব দেয় এখানে কইলাম না, দেখেন কি অবস্থা, উপায় নাই। খাও ঘাস খাও। আর এই যে গরু আছে দেখেন এখানেও ডাব, খের খেয়ে গরু ফেলাম যায় নাকি? কয়টা দিন ধরে খুবই অসুবিধা হয়েছে, একটা সপ্তাহ ধরে বৃষ্টি। আর এই যে বাছুর কি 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 হয়েছে?
ওই কি কয় চড়ি নিব না পয়সা এখন দিব না কদিন পরে।
খাইয়া কাম নাই, একটা নাই না আমার।